দিল্লির লালকেল্লায় গতকালকে ভয়াবহ বিস্ফোরণ হয়, অনেক মানুষ প্রাণহানি হয়েছেন, তাই একটা তার আতঙ্ক সারা দিকে ছড়িয়ে গেছে। তাই নদিয়া জেলায় হোক ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া থানা হোগলবেড়িয়া, ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে যাতে কোনো অপরাধ হলো ও নাশকতা করার সাহস না পায় তার জন্য ওই থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর মণ্ডলের নেতৃত্বে সোমবার রাত্রিবেলায় ওই থানা এলাকায় নানান জায়গায় নাকা চেকিং করে। কীরকম উদ্যোগে এরকম উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ওই এলাকাবাসী ও থানার বড়বাবুর কাজে প্রশংসা করেছেন সাধারণ জনগণ। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.